কৃষ্ণ
বটু মন খারাপ করে বসে আছে মা বড় মাঝে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
শ্রীরামকে বলছে, দাদা
হরে
আমার যে আর খেলতে ভালো লাগছে না, বড় ক্ষুধা পেয়েছে। এই বটু ক্ষুধা হয়েছে, চল ভাই আমরা কানাইয়ের কাছে যাই।
হরে রাম
আজ আজ আমরা বনমাঝে অন্য কিছু সেবা করব।
হরে
আমরা তো বনমাঝে প্রতিদিন ফল সেবা করি, আজ ভাই অন্য কিছু সেবা করব।
রাম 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 হরে
ও শ্রীরাম দাদা, অন্য কিছু কি সেবা করবে?
হরে
তুই কানাইকে আমি যেমন তোকে শিখিয়ে দেব, কানাইয়ের কাছে গিয়ে তেমন করে বলবি। তুই তো ছোট, তুই বললে ও না করবে না, তোকে বড় ভালোবাসে।
হরে
কি বলতে হবে বলো?
কৃষ্ণ
তুই বলবি কানাই দাদা, ও কানাই দাদা, আমরা তো বনমাঝে প্রতিদিন ফল সেবা করি,
হরে কৃষ্ণ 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 হরে
আজ আমরা যেন ফল সেবা করব না,
হরে
আজ আমরা অন্ন সেবা করব। না শ্রীরাম দাদা, আমি বলতে পারবো না, ও দাদা কানাই দাদা রাগ করবে। হরে
রাম হরে
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
বল ভাই বল, কানাইকে বল, আজ আমরা ফল সেবা করব না, আজ আমরা বনে অন্ন সেবা করব।
হরে কৃষ্ণ
বল না ভাই, কানাইকে বল। এই সুদা, এই শ্রীরাম, আমি বলতে পারবো না, তুই বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
ওমা, কেউ বলতে পারছে না। কানাই দাদাকে ভয় করছে।
হরে রাম
লাস্ট বটু গিয়ে বলল, কানাই দাদা,
হরে রাম
ও কানাই দাদা, একটা কথা বলবো? কি হয়েছে রে বটু? বল না, বল ভাই বল, কি হয়েছে বল।
ও
তুমি রাগ করবে না তো বলো, আমি যা চাইবো তুমি দেবে তো?
রাম রাম হরে
আগে তো বল ভাই, শুনি। না তুমি আগে বলো, তুমি দেবে?
হরে
আহ গৌর হরি গৌর হরি,
কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কানাই দাদা, আমরা তো বনমাঝে প্রতিদিন ফল সেবা করি,
কৃষ্ণ কৃষ্ণ হরে
আজ আমরা তোমার কাছে
হরে
অন্ন সেবা পেতে চাই। অন্ন সেবা? এই বন মাঝে আমি অন্ন কোথায় পাবো বাবা?
হরে রাম হরে রাম
তোরা প্রতিদিন যেমন ফল সেবা করিস তেমন ফল সেবা কর না ভাই। না, আজ আমরা সবাই মিলে ভেবেছি তোমার কাছ থেকে অন্নই সেবা করব।
ও
এই গভীর জঙ্গলে অন্ন কোথায় পাবো
রাম রাম হরে হরে
তা আমরা কি করে বলবো? তুমি আমাকে অন্ন সেবাই দিতে হবে আজকে। বেশ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
জনিতাই জয় রাধেশ্যাম হরে কৃষ্ণ কৃষ্ণ ভক্ত অনুরাগী সকল মায়ের মায়েদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা যদি অন্ন ভিক্ষা দিতে চান তাহলে আপনারা যে যতটুকু পারবেন সাধ্যমতো আপনারা দান করে যাবেন।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
আহ গৌর হরি গৌর হরি। এই বটু শোন ভাই শোন, দেখ এই গভীর বন মাঝে কয়েকজন মুনি ঋষি যজ্ঞ করছে।
কৃষ্ণ
তোরা ওখানে গিয়ে বলবি, মণিবর, ওহে মণিবর,
কৃষ্ণ
এই বন মাঝে আমাদের রামকৃষ্ণ ক্ষুধায় কাতর, কিছু অঞ্জন, কিছু অন্ন ব্যঞ্জন ভিক্ষা দেবে মণিবর। দেখবি অন্ন ব্যঞ্জন তোদের ভিক্ষা দেবে।
কৃষ্ণ হরে
কানাই দাদা,
হরে
আমরা তো কেমন করে ভিক্ষা করতে হয় জানি না।
হরে
দেখ ভাই,
রাম
দেখ ওই জঙ্গল, ওই গভীরে বন মাঝে
হরে রাম
কয়েকজন মুনি ঋষিগণ যজ্ঞ করছে। ওখানে গিয়ে বলবি, মণিবর মণিবর, বন মাঝে আমাদের রামকৃষ্ণ যে ক্ষুধায় কাতর, কিছু অন্ন ব্যঞ্জন ভিক্ষা দেবে মণিবর।
রাম রাম হরে হরে হরে
এই কথা বললে আমাদের অন্ন ব্যঞ্জন ভিক্ষা দেবে তো?
কৃষ্ণ
হ্যাঁ রে বটু, দেবে।
হরে কৃষ্ণ।
তাহলে তোরা বিলম্ব করিস না, মণিবরের কাছে যা। নিতাই গৌর হরিবল। মাগো,
কৃষ্ণ কৃষ্ণ হরে
শ্রীদাম সুদাম দাম বসুদাম বটে কুশাঙ্গনে চলেছে বনমাঝে মণিবরের কাছে কিছু অন্ন ব্যঞ্জন ভিক্ষার জন্য।
হরে হরে রাম
নিতাই গৌর হরিবল।
হরে রাম।
আহ গৌর হরি গৌর হরি গৌর হরি।
রাম রাম হরে হরে।
ওমা, এদিকে শ্রীদাম দাম বসুদাম
হরে
গভীর বন মাঝে
কৃষ্ণ
গিয়ে বলছে,
হরে কৃষ্ণ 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 হরে হরে
হরে
হরে
রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মণিবর মণিবর মণিবর, আমাদের বনমাঝে রামকৃষ্ণ ক্ষুধায় কাতর,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কিছু কিছু অন্ন ব্যঞ্জন ভিক্ষা দেবে মণিবর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মণিবর, ওহে মণিবর, আমাদের এই বনমাঝে রামকৃষ্ণ ক্ষুধায় কাতর,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কিছু অন্ন ব্যঞ্জন ভিক্ষা দেবে মণিবর। ওমা, শ্রীরাম দাম বসুদামকে বলল, কে রামকৃষ্ণ? রামকৃষ্ণকে আমি চিনি না, এখানে অন্ন ব্যঞ্জন ভিক্ষা দেব না, চলে যাও এখান থেকে, চলে যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
মণিবর, ক্ষমা চাই মণিবর।